বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে ইউটিউবে ভিডিও নিয়ে এলাম, তা অনেকদিন পরে আপনাদের মাঝে এলাম। প্রথমে বলে রাখি, এই বাইকটা বিক্রয় হবে। আমাদের ঠিকানা বগুড়া জেলা গাবতলী থানা। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে গাড়ি বুকিং করি। পাঁচ হাজার টাকা বায়না দেবেন, বায়না ছাড়া ভাই পাঠাই নাকি, কারণ একটা খরচ আছে, খরচটা আপনাদের থেকে নেওয়া হয়, অতিরিক্ত টাকা আমি নেই না। অন্য জনের মতন আমি দশ হাজার টাকা কিন্তু নেই না। অন্যরা অনলাইনে গাড়ি বেচিচ্ছে আপনার হচ্ছে দশ বিশ হাজার টাকা গাড়ি দশ হাজার টাকা বায়না নিচ্ছে। আমি ভাই পাঁচ হাজার টাকা শুধু ভাড়াটা, কুরিয়ার ভাড়াটা দেবেন। আপনারা যদি গাড়ি না উঠান পরে আমি আপনাদের টাকা দিয়ে আমি গাড়িটা নিয়ে আসবো, ওর সাথে আমার কিছু ডোনেশন লাগবে। গাড়িটা পঞ্চাশ হাজার কিলোমিটার চলছে, দুই হাজার উনিশের মডেল, এক লিটারের তেল, চল্লিশ পঁয়তাল্লিশ যাবে, বেশি বলবো না কী কারণে। পিছনের চাকাটা দেখলেন খুবই ভালো আছে। আমাদের গাবতলী থানা থেকে একশো গজ থানার গেট থেকে হাঁটালে আমাদের দোকান পাবেন, জেলা বগুড়া, উপজেলা গাবতলী। তো এই গাড়িটা খুবই ভালো আছে, অল্প টাকার ভালো গাড়ি। গাড়িটির দাম পঞ্চাশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন আছে। ফ্রেশ বলতে আমার কাছে পুরাতন গাড়ি যেটুকু ফ্রেশ হয় সেইটুকুই। গাড়ির টুকিটাকি দাগ সেলা ফাটা আছে, আমার গাড়ির টুকিটাকি দাগ সেলা ফাটা আছে। আপনারা যদি এরকমই পছন্দ করেন, কেউ যদি ভাবেন যে আমি সেলা ফাটা টুকিটাকি দাগ দুগালা গাড়ি নিব, তাহলে আমার কাছে আসতে পারেন। আর যদি কোন একদম ফ্রেশ কন্ডিশন নিব, তাহলে আমার কাছে আসার দরকার নেই ভাই, তাহলে আপনারা অন্য কোথাও দেখবেন। কারণ আমার কাছে একবারে ফ্রেশ গাড়ি যেটা থাকে আমি সেটা ভিডিওতে বলি যে আমার কাছে ফ্রেশ, কিন্তু এই গাড়িটা ভালো আছে, আট দশটা গাড়ির চেয়ে ভালো আছে। শুধু ট্যাঙ্কিতে টুকিটাকি দাগ আছে, এই যে এই জায়গায় একটু সামান্য পরিমাণ সামান্য পরিমাণ ঢ্যাপ আছে, এখানে একটু দাগ আছে। সিট কভারটা বাঁধতে দেবো, টেনশন নাই। সেলফ ব্যাটারি ম্যাটারি সব কিছু ওকে আছে, সব কিছু ওকে আছে, কোনো কাজ করা লাগবে না, শুধু তেল তুলবেন আর চালাবেন নিয়ে। এটা মাদারীপুরের ডিজিটাল নাম্বার, দুই বছরের কাগজ করা, বিশ সাল পর্যন্ত আপডেট ছিল, কাগজ ফেল হয়ে গেছে। আপনারা নিলে কাগজ আপডেট করতে হবে। আপডেটের কয় টাকা কি আমি এগুলো বিষয়ে আপনাদের কিছু বলতে পারবো না। আপনারা যারা নেবেন এই গাড়িটা এই অবস্থায় পঞ্চাশ হাজার টাকা দাম, দূর থেকে এলে কিছু ছাড় মার দিতে পারবো। দেখেন সেলফ মেলফ ওকে আছে, এই দেখেন, দেখতে পেলেন, এই দেখেন সেলফ ওকে, সেলফ টেলফ ওকে আছে, সামনের চাকাটাও ভালো আছে, হাইড্রোলিক ব্রেক একশো পঁচিশ সিসি। টেল হেডলাইটের দেখেন এই যে বাল্ব জ্বলতেছে, সিগন্যাল মিগনাল দেখে দেই, এই দেখেন সব কিছু ইনশাল্লাহ ওকে আছে। এই গাড়িগুলো আসে কিছু করা লাগবে না, তেল তুলে নিয়ে চালাবেন। আর ভাই যেমন বাজেট তেমন জিনিস, আপনারা কেউ মন খারাপ করবেন না।
অনেক পাগল ছাগল কমেন্ট করে, ওগুলো কিছু মনে করবেন না। কী কারণে পঁয়ত্রিশ হাজার টাকার গাড়ি নিয়ে ওই আমার থেকে মনে করেন আলাদিনের চেরাগ চাই, আমি কীভাবে দেবো ভাই? একটা সাইকেলের দাম বারো হাজার, বিশ হাজার, পনেরো হাজার টাকা একটা সাইকেলের দাম। আমার যেটুকু ক্যাপাসিটি আছে আমি সেইটুকুই দিই। এখন নিয়ে যাওয়ার পরে যদি কারো কোনো জিনিস নষ্ট হয় সেটা রিস্ক দায়ীকে আমি নেব? আমি তো নিব না ভাই। আপনি চার দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন, পনেরো দিন, এক মাস চালানোর পরে একটা সমস্যা দেখা দিচ্ছে, সেটা রিস্ক আমি নেবো? আপনারাই বলেন, আমি নেব না। তো যাই হোক, আমার গাড়ি যা আছে এই অবস্থায় পঞ্চাশ হাজার টাকা দাম, কিছু কম করতে পারবো দূরের কাস্টমার এলে। তা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুক পেজেও ভিডিও আছে, ছবি আছে আমার ফেসবুক পেজে, ছবি যাই আপনারা ভালো করে দেখতে পারেন। পেজ ফেসবুক পেজের নাম নাজির বাইক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও গাড়ি আসবে ভাই, আমার শোরুমের সব গাড়ি শেষ হয়ে গেছে, ওই জন্য এতদিন ভিডিও দিতে পারিনি। এখন আস আসতেই থাকবে এটার পরে একটা ভিডিও। যাদের কিনে কিনতে ইচ্ছুক তারা এসে নিয়ে চলে যাবেন ইনশাল্লাহ, কম বেশি করে দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন। আর এটার প্লেট আপনারা চাইলে তুলে নিতে পারবেন। আমার বগুড়ার আশেপাশে হলে আমি বগুড়া থেকে উঠাই দেবো, আর যদি দূরের কেউ হন আমি এক দিন স্লিপ ট্যাক্স টোকেন দেবো। কেউ আপনারা যদি নেন সেটা কথার মাধ্যমে ইনশাল্লাহ আমি উঠাইয়ে দিতে পারবো। সবাই ভালো থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।